সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা কেউই মিস করবেন না। আপনার স্বপ্ন যদি হয়ে থাকে যে ফেসবুক থেকে আপনি টাকা ইনকাম করবেন, তাহলে ভিডিওটা শুধু আপনার জন্য। আমি আজকে আপনাদের এমন একটা ট্রিক্স জানাবো যে ট্রিক্সের মাধ্যমে আপনি এক মাসের মধ্যেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন। আপনারা জানেন যে আগে একটা ক্রাইটেরিয়া ছিল ফেসবুকের যে মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে মিনিমাম পেজ বা প্রোফাইল হোক পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার ওয়াচ টাইম দরকার ছিল। বর্তমানে এই ক্রাইটেরিয়াটা ফেসবুক সম্পূর্ণভাবে উঠিয়ে নিয়েছে। এখন আপনার ওয়াচ টাইমের দরকার নাই, ফলোয়ারের দরকার নাই ফেসবুক মনিটাইজেশন পাওয়ার জন্য। ইতিমধ্যে আপনারা অনেকে জেনে থাকবেন যে আমি কয়েকদিন আগে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি ফেসবুকে। তো আপনারা দ্রুত এক মাসের মধ্যে কিভাবে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাবেন সেই ট্রিক্সটা আমি আপনাদের জানানোর চেষ্টা করছি, ঠিক আছে? তো বর্তমান সময়ে কিন্তু আমরা জানি না কেউই যে ফেসবুক কখন কাকে মনিটাইজেশন দিবে, এটা সম্পূর্ণই ফেসবুকের ইচ্ছার উপর ডিপেন্ড করে। কিন্তু আপনাকে শুধু কাজ করে যেতে হবে। তো আপনি কাজ করেই যাবেন কিন্তু সেট আপ পাচ্ছেন না, এটা তো আপনার অবশ্যই কোথাও গ্যাপ আছে বা কোথাও ল্যাকিংস আছে, হয়তো এই কারণেই হয়তো বা আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাচ্ছেন না। আমি আপনাকে যে ট্রিক্স জানাচ্ছি সে ট্রিক্স অনুযায়ী যদি আপনি এক মাস কাজ করেন, এক মাসের ভিতরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো এক নাম্বার পয়েন্ট বলছি, বা আপনার ভিডিও ভিউজ হোক বা না হোক আপনি শুধু ভিডিও আপলোড করে যাবেন। এক নাম্বার পয়েন্ট হচ্ছে ডেইলি আপনি এক মাসের ভিতর ডেইলি কয়টা ভিডিও আপলোড করবেন সেটা টার্গেট করেন। যদি ডেইলি পাঁচটা করে ভিডিও আপলোড করতে পারেন, সেক্ষেত্রে আপনি তিনটা লং ভিডিও এবং দুইটা রিলস ভিডিও আপলোড দিবেন। আমি আবারও বলছি, আপনি যদি টার্গেট করেন যে ডেইলি পাঁচটা করে ভিডিও ছাড়বেন, সেক্ষেত্রে তিনটা লং ভিডিও এবং দুইটা রিলস ভিডিও আপলোড করবেন। আর রিলস ভিডিওর আপলোড ক্ষেত্রে একটা বিষয় বলি, যে সেকেন্ড পয়েন্ট, যে অনেকে আমরা অনেক সময় মোবাইলটাকে লম্বা লম্বি ধরে ভিডিও করি, এটা হয়তো বা অল্প ডিউরেশনের ভিডিও, সেটাই কিন্তু আমরা রিলসের আপলোড দিয়ে দিই। তো আপনারা কখনো এটা করবেন না। আপনি যদি রিলসের ভিডিও আপলোড করতে চান, অবশ্যই মোবাইলটাকে লম্বা লম্বি ধরে যে ভিডিওটা করবেন সেটাই রিলসে আপলোড করবেন। আর রিলসে যখন আপনি ভিডিও আপলোড করেন, কখনোই মনিটাইজেশন পাওয়ার আগে আপনি ফেসবুকের কোনো মিউজিক ব্যবহার করবেন না। ফেসবুকের কোনো মিউজিক ব্যবহার করা যাবে না, থার্ড পার্টি কোনো মিউজিক ব্যবহার করা যাবে না। সম্পূর্ণ আপনার ভয়েস, আপনার ভিডিও, মোট কথা আপনি যে ভিডিওটা করেছেন ভিডিওটাতে যে সাউন্ড এসেছে সেটাই দিবেন। আপনি ফেসবুকের কোনো মিউজিক ইউজ করবেন না। এইভাবে যদি আপনি ত্রিশ দিন করতে থাকেন, দেখবেন যে ত্রিশ দিন পর বা এক মাসের ভিতরে আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা চলে আসবে। বর্তমানে আপনারা জানেন যে কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে all in one set up, ঠিক আছে? এই কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে রিলসের সেট আপ পাবেন, ইনস্ট্রিম অ্যাডের সেট আপ পাবেন, এমনকি আপনি যদি কোনো ছবি বা কোনো লেখা পোস্ট করেন, সেটা যদি খুব ভাইরাল হয়, খুব যদি হিট করে এবং খুব যদি লাইক শেয়ার কমেন্ট হয় সে পোস্টে বা সে পিকচারে বা যে লেখাটা আপনি পোস্ট করেছেন, তাহলে কিন্তু সেখান থেকেও আপনি টাকা পাবেন কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে। তাই আমি যে ট্রিক্সটা আপনাদের দিলাম, এখন শুধু আপনি ভিডিও আপলোড করে যাবেন নিয়ম মেনে, তাহলেই আপনি এক মাসের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। Thank you so much.